দেখেন ভাই, রাজনীতিক শিখতে চায় এই ছোট্ট বাচ্চাটি, বলতেছে আমি রাজনীতিক বুঝি না, আমাকে বুঝাই দাও। আর বাপে যেভাবে বুঝাইলো, ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার হবে, ভিডিওটা দেখেন।
রাজনীতি কার কয় আমি কই আসছিলাম না, তুমি অল্প বুঝাইয়া দেওছে।
রাজনীতির বিষয়ে আমি তোর এমন ভাবে বুঝামু যে এমন করে আর কেউ বুঝাই হারবো না। কিন্তু তার আগে একটা কথা কয় যে এ বাড়িতে ইনকাম করে কেরা, আর খরচ করে কেরা, বাড়ির কাজকর্ম করে কেরা, আর বেকার থাকে কেরা?
কে তুমি? মা। কাম করো না খালা। কে আমি?
তাহলে বুঝে, আমি হইলাম অর্থনীতি, তোর মা হইল সরকার, আর তোর কাম করে না খালা হইছে কর্মচারী, আর তুই হইছ সাধারণ জনতা। এটা হইছে রাজনীতি।
আচ্ছা আব্বা, তাহলে হবো। আব্বা, কালকে রাইতে আমি রাজনীতি ভালো করে বুঝা গেছি গে।
কে কালকে রাইতে আবার কি হইছে?
রাইতে বাইরে গেতে ডর করে দেখে ভাবছিলাম মারে ডাক দিমু, যাইয়া দেখি মা ঘুম পাড়তাছে। পরে ভাবলাম কাম করো না খালারে ডাক দি, যাইয়া দেখি তুমি আর খালা এক লগে হুইয়া রইছো। আমি চাইয়া চাই দেখা আয়া পড়লাম। এনের থেকে বুঝা গেল যে সরকার হুইয়া ঘুম পাড়তাছে, অর্থনীতি কর্মচারীদের চুষা চুষা খাইতাছে, সাধারণ জনতা চাইছে দেখতাছে কিন্তু কিছু করা হারতাছে না। আর এটা হলো রাজনীতি।